আনা আফগা লাম্বা কাম আবা এত কি কয় কি ভাই ভাই থান্ডে আমি হয়েছি যে আমার দুইটা লাইফ দিতা তাই আমার এখন সিলেটি আসা বুঝলি না তো আমি আরবিএ হয়েছি

ডাকে বাসে আমরা সবাই বুঝি আপনি তো সবই বুঝেন কোনটা না বুঝেন ওইসে যা ওই যা আচ্ছা ঠিক আছে এই কথা কিছু মনে করেন এ আবার একটু বুঝোক্ষণ তো